নমস্কার বন্ধুরা, আজকে আমি বিকালবেলা বসে গেছি আতপ চাল নিয়ে। শীতের শুরুতে পিঠা করব আজকে, আমার বাড়ির সবাই মিলে আমরা পিঠা করব। আর মনা আছে, বড় মেয়ে জামাই যখন আছে একদিন তো পিঠা পায়েস করাই যায়। তা আজকে শুরু করছি আতপ চাল দিয়ে বিকালবেলা।
কি কি পিঠে বানাবো আজকে তাহলে?
আজকে পিঠা করব। তুই মালপোয়া ভালোবাসিস, এদিকে পিয়া পাটিসাপটা ভালোবাসি, আর বাড়ির সবাই তো সে ঝাল দিয়ে এই সাজের পিঠা পছন্দ করে, সেটাও করতে হবে, সবারই মন জয় করতে হবে।
শুরু হয়ে গেছে।
মাংস দিয়ে সাজের পিঠা খাবে।
আর আমি গেছিলাম মনার হাওয়াই মিঠাই আর হচ্ছে পপকর্ন এই আনতে।
আমার সোনা ভাইয়ের জন্য এটা, এই যে এই দুটোই আমার সোনা ভাই ভালোবাসে।
কোনটা? কেন মনা তো বললো যে আমি খাবো।
আমি খাবো বলিনি, তান্না দেখেছে লোকটাকে যেতে,
মনা খাবে না।
হুম,
এবার লোকটাকে আর পাইনি, তাই তোমাকে বললাম বাবা এক প্যাকেট করে নিয়ে আসো, আমার কাছে খুচরো টাকা নেই, তাই তোমাকে বললাম।
বেশ, আমার কিছু এনে দিতে হবে এখন বলো।
হ্যাঁ, এবার বাজারে চলে যাও, মাংসটা নিয়ে আসো, আর পাট ইয়ে ছানার কালাকান আনবা,
হুম হুম, আচ্ছা
আর খেজুরের খেজুরের গুড় আর দুধ নিয়ে আসবো।
আর ইয়ে মা খেজুরের গুড়,
এই বাজারটা নিয়ে চলে আসো।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে।
আর মা এখন চাল গুঁড়ো করবে আর আমি চালবো। আমি বসে গেছি সবকিছু নিয়ে। এখন মিক্সিতে চাল গুঁড়োগুলো করে নিই।
আমি যাই, আমি যাই।
আয়
এই নাও মা, আমি এই যে সাজ সাজ নিয়ে আসলাম, নতুন সাজ।
এই না মা, ঠাকুমা দিল
হ্যাঁ, না আমি নিয়ে আসলাম।
এই যে কাটালো
ওটা এখন দিন প্রথমটা ভালো গুঁড়ো হয়ে গেছে। ও বাবা আরো লেগে আছে, দাঁড়াও মা।
পিয়াটা চামচ নিয়ে আয় বাবা।
হ্যাঁ এখনো একটা হাতা একটা চামচ।
সুন্দর গুঁড়ো পড়ছে মানা।
হুম, এইভাবে মিক্সিতে চালগুলো গুঁড়ো করে নেবো আর মা এরকম ভাবে চেলে নেবে।
বেশ ভিজেছে চালটা না।
পুরো এক গাবলা চাল এইভাবে গুঁড়ো করতে হবে। এখন এক ঘন্টা টাইম লাগবে।
এটা আমার বোনের বাড়ির থেকে আনা হয়েছে আতপ চালটা।
কি
নাও তোমাদের যে
আমাদের বাজার
মাংস আর তোমার খেজুরের পাটারি আর হচ্ছে কালাকান, দুধ আর এই ল্যাংচা।
মিষ্টি ল্যাংচা?
হ্যাঁ সবাই খাবে, নিয়ে আসলাম।
ল্যাংচা কি করতে আনছো?
আচ্ছা আচ্ছা, কিছু না বলাতেই নিয়ে এসছে, আমি অবাক।
ও দুধ আর একটা আনা হয় নাই, সেই বড় প্যাকেটের দুধটা আনা হয় নাই।
তাহলে এইটা আনছো।
ওই ওইগুলো তো হবে না বাবা, ওই দুধটাই লাগবে।
ওই দুধ এক এক লিটার একটা নিয়ে এসে, এটা তো এক লিটার নিয়ে নিয়েছি।
একবার একটা
একবার বাজার যেতে ভালো লাগে না, ওনার বারবার ভালো লাগে, তো জন্য একটা রেখে এসছে, এখন আবার যাচ্ছে।
তা আমাদের বাড়ির থেকে এখনো কেউ এসে পারে নাই, আমি শুরু করে দিচ্ছি।
আমার সোনাবাই আর আমি আমি শুরুতে আগে মাংসটা রান্না করে নেব, তারপর মাংসটা রান্না হবে, হয়ে গেলে পরে সাজের পিঠা বানাবো আর সবাই খাবে। তাহলে এবার আমি রান্নাটা শুরু করে দিই। এই যে জিরে আর শুকনো লঙ্কা আর আদা রসুন আর এই যে পেঁয়াজ, এই যে তেল নুন সব হলুদ। আমি এবার কড়াইতে তেল দিয়ে দিই। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। এবার দেবো পেঁয়াজ। এবার একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার মশলাটা দিয়ে দেবো, আদা রসুন জিরে আর শুকনো লঙ্কা। মশলাটা মনা করছে, খুব সুন্দর করছে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো, হলুদ। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজে তো একটু লবণ দিয়েছি, আর একটু লবণ দিয়ে দেবো।
এই দেখো, আমি একজনকে নিয়ে এসে গেছি,
কার সাথে আইছি?
সবাই সবাই আইছে, আমরা সবাই চলে আইছি।
সবাই এসে পড়েছে। কি হয়েছে?
চলে আইছো?
হ্যাঁ, দেরি হয়ে গেছে,
আমি ওই জন্য আমি শুরু করে দিছি। আমি মাংসটা করে রাখি।
একটু বাজারে গেছিলাম। দেখো দেখো মা, টাকা তো চাইবে সেই।
তোরা তো বাজারে যেতেই থাকিস, যেদিন আসে কয় বাজারে গেছিলাম।
ও দাদুর জন্য সেই ইয়ে কিনেছে না, সিম আনতে গেছিলাম।
সিমটা আনতে গেছিলাম।
এই সব হয়ে গেছে, ভাবছিলাম যে সব করবো তারপরে আসবো।
আরে কত রইলো? সব হয়ে গেছে।
না না, কি করতে হবে বলো?
এটা গরম জল দিয়ে এটা আটা মাখার মতন এটা একটু মাখায় ময়াম দিয়ে থুয়ে দাও।
ঘরে আমি নারকেল কুড়াই, চম্পা ওইটা করো।
কি শোনো, ওলে বাবু ওলে।
নারকেল দিয়ে কিসে দেবা? এই যে কি, ও বাবা, আমি আমি কি হলাম
একটা মৌ বাচ্চা গুড় ডারে বাচ্চা নারকেল।
আমি
এই মরুরে ফোন করি, ফোন তো সে তোলেও না কিছুই না।
ধরো না, দুধ জল দিতে দিয়েছি।
ফোন আনছো?
হ্যাঁ,
ফোন করো তো।
তুমি লাইট দেখো? ও বাবা, ও লাইট দেখে।
আমি এগুলো ঘরে বানাবো। দেখো এগুলো তাকিয়ে আছে।
ও আসলে আসে এগুলো দেখে আগে।
চোখ উপর দিকে।
দেখ দেখ,
বাবা কই?
এই তুই উল্টো পড়ে যাবি রে।
আমি উল্টো পড়ে যাচ্ছিলাম, দেখতে যেন বেঁচে গেছি। কুত্তু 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 কুত্তু।
এমনি লাইভ দেখে দেখো।
এ ও না,
এসো না, এই যে
দিদা দাদা পিছনে পিছনে।
হ্যাঁ, ওইটা ওইটা একটু সরাই দাও, আর দিও না, ওইটা সরাই দাও।
কই দিদি, কই দিদি, কই বদ দিদি, কই বদ দিদি, বদ দিদি, ওই যে বদ দিদি, বদ দিদি কই?
এই যে এই যে ও আজকে সবই মনে হয় নতুন, উনুনটার দিকেও তাকায়।
এই ও সবই মনে হয়।
ওর আটা হলো আসলে লাইট লাইট দেখে।
হ্যাঁ,
আমার মনা ঘুমা।
এসে দেখি দিদি এদিকে মাংস বসানো শুরু হয়ে গেছে। তা আমি দিদি তাহলে কি করতে পেরেছে তাও আমি করি সাজ সাজের পিঠার ইয়েটা মাখ, ওই জন্য আমি এখন আটা মাখার মতো মেখে নেবো সুন্দর করে গরম জল দিয়ে।
না লবণটা নাও,
আর গরম জল দিয়ে মাখা তো না,
হ্যাঁ গরম জল দিয়ে মাখবো।
এরকম একটা দলা পাকাই দিবা। হ্যাঁ দলা পাক,
আর আটা মাখা মতো মাখলে কি মানে পুরোটা ভালো ফোলে।
আটার মতন। আর আটাটা ভালো মাখাও হয় গুলিটা,
হুম। এবার গরম জলটা দিয়ে দেবো আস্তে আস্তে।
অল্প অল্প করে দেবা,
হ্যাঁ অল্প অল্প করে দিয়ে মাখবো আটার মতো।
জল বেশি লাগবে না তো।
আর দেবে না।
বাস আর দিও না।
গুলিটা ভিজে ভিজে আছে তো, ও টিউশনে যাবে
তিতলি আসে নাই? তিতলি
ও টিউশনি আছে, ওর আবার পরীক্ষা না সোমবার দিয়ে, ওর জন্য বলছে মা আমি তুমি যাও আমি পরে যাচ্ছি।
ছটায়। কে নিয়ে রিয়া
এই নাও, তোমাদের জন্য একটা খাবার নিয়ে এসেছি।
কি মিষ্টি মিষ্টি
কি খাবার? দেখ দেখ,
মিত্তি মিত্তি
ওই দেখ
ও ধরবে,
এই তো ও ধরে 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 নিয়ে এসছে আমার সাথে, জানো?
কালো জাম নিয়ে এসছে একটা, খাই।
ওরে একবার হাত যা ধুয়ে দেখ।
ও এই যে লাইট ধরবা না, ধরো।
একটা খাই। চম্পা মাখতেছে, পরে খাবে।
ওরে বাবা, খা।
ভালো এ মানা তুই একটা খা।
হ্যাঁ, সবার জন্য নিয়ে এসেছি, কাকির জন্য, মার জন্য, এই যে পুচকুর জন্য নিয়ে এসেছি।
ওই যে ওই যে ওই দেখে লাইট।
আমার মাখানো আমার মাখানো হয়ে গেছে, এবার ঢেকে রাখবো।
ঢাকনাটা খুলে দাও, ঢাকনা নেই।
ঝালি মনে হচ্ছে।
ঝালই তো খাবি পিঠা দিয়ে।
এই সাজের পিঠে ঝাল ঝালই ভালো,
জেঠি মাংসের কালারটা কি সুন্দর আইছে জেঠি, ঝাল হবে নাকি বেশি?
হুম, ঝালের ঝালের পিঠে দিয়ে খাবি, তাহলে ঝালের দরকার নাই। তুই ঝাল ভালো খাস তাহলে।
তা তো দরকার। হ্যাঁ কালারটা কিন্তু সেই লাগছে, সেই
কষানো হয়ে গেছে,
কিন্তু আজ আলু যাবে না।
আজকে আলু যাবে না, আলু ছাড়া পিঠে দিয়ে খাবে তো তার জন্য।
আলু খাবে না।
এবার আমি এই গরম জলটা দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলাম, তাড়াতাড়ি হবে। আর একটু ঝোল ঝোল না হলে খাবে কি দিয়ে, ঝোল দিয়েই খাবে।
এইটা বার, এইটা বার।
চম্পা মিষ্টি খাও।
সাইলেন্ট is the talk. ও কথা বলছে।
এই কি দিদি?
চম্পা মিষ্টি খাও।
ওদি তুমি একখান খাও।
হ্যাঁ আমি মিষ্টি খাবো,
হ্যাঁ, ওই জন্য কি খাবো, তোরা গেলি তারপর আমি রাঁধতে
খাও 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 খাও।
সবাই বলছে তাহলে একটা মিষ্টি খাই,
গেলাম।
সত্যি কথা। এই
কালো মিষ্টি।
এই কালকে দিনটা খাইতে গেল। দাও ভিজা দাও কাকিমা।
চম্পা মিষ্টি কেমন খাইলা?
হেবি সুন্দর সেটা।
কে নিয়েছে মিষ্টিটা? বাবা এত টেস্ট।
জেঠু আনছে।
আমার জেঠুর কিন্তু জ্বর হয়।
রাত্রেবেলা এত কাঁপুনি, উঠে জ্যাকেট গায়ে দিয়ে টুপি মাথায় দিয়ে কম্বলের তলায় ঢুকছে, তাও কাঁপুনি কমছে না। কিন্তু সকালে ডাক্তার দেখাইছে, ওষুধ আনছে, খাইয়ে একটু কমছে, এখনো শুয়ে রয়েছে।
এখন গরম জলে সুজিটা ভিজিয়ে নেবো। মালপোয়া ইয়ে পাটি সাপটা না,
মালপোয়া
মালপোয়া।
এটা মালপোয়া হবে,
হ্যাঁ,
আমরা শুধু ভুলে যাই।
মালপোয়া জন্য
অনেক রকম পিঠা তো।
অনেক রকম পিঠে হচ্ছে না, ওই জন্য ভুলে যাচ্ছে। আর মানুষ বেশি
মনা আবার কবে আসবে কি করবে, ওই জন্য
মা দুই প্যাকেটে ভিজাবে?
ভিজাই দে। মালপোয়ায় দিবি, পাটি সাপটায় দিবি কথা। ওর দুই কাকি আছে, মনা আছে, ওরা ঘরে করবে আর আমি বাইরে করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
মনে হয় ইয়ে করে দুই প্যাকেটই দেবো।
এখন পনেরো মিনিট ভিজানো থাকুক না।
হুম, চম্পা ওই জলটা দাও। এখন গরম জলটা দিয়ে দেবো।
আর আমাদের মরু এখনো আসে পারে না, মরু একটু আসুক। এই আমার গরম জল লাগবে কিন্তু,
ওই তোমার পিছনে জল আছে না, নিয়ে
না
না, ওইটুকুই কম্বল।
নিচে
আবার লাগবে, আরো লাগবে।
আবার পরে দিয়ে দেবো।
আবার পরে দেবো।
না আমি পুচকুর কাছে থেকে সরে থাক,
চিন্তা কেন নিচ্ছ তুমি?
চিন্তা নিচ্ছ কেন?
না আমি পুচকুর কাছে থেকে সরাচ্ছি, আবার জল গরম।
পুচকু খেলনাটা ভালো পাইছে না, বোতলে দেখো না, সেই যে ওটা দিয়ে খেলতেছে।
হ্যাঁ
মা গো, টুকি খেলা করছো?
হুম,
বসাও শিখে গেল না?
হুম, সব খেয়ে গেছে।
সেই দিন যে হয়েছে আর এখনই বয়সে শিখে গেছে।
দিদি আর রিয়া বলে কি একটু হাঁটেও না, একটু হাবুড়ো হাঁটে না।
আর বলছি মা বসা শিখে গেল
আর দিদি মনে করে কি বসে গেল
এত তাড়াতাড়ি,
এত তাড়াতাড়ি। ওই যে কীর্তনের সময় এত ছোট ছিল না, সারাদিন খালি কোলে নিতে ইচ্ছে করতো।
রিয়া বলতে কি যখন একটু কোলে ছিল একটু গাটা সোজা একটু কোলে নিয়ে হাঁটতে পারতাম, মানে কোলে নিয়ে হাঁটার সময় এসে কয় কি ওর ভালো লাগে না,
কীর্তনের তিন দিন আমার কাছে ছিল সারাদিন,
তার মধ্যে একটু যদি হাঁটতে পারতো,
এখন একটু যদি হাঁটতে পারতো সেই কথা তাই করছি।
হাঁটতে যখন পারবে, এই আমার পিছনে পিছনে দৌড় দেয়, ও কাকি ধরো,
খালি পেছন ধরে, সবেতেই জ্বালা,
সবই জ্বালা
ছোট থাকলেও দোষ, বড় হইলেও দোষ।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের জ্বালা শেষ নেই।
তারপরে ধরো আমি গেলাম, আমার পেছনে পিছনে দৌড়ায়।
আবার পোষ পিঠে ভিতরে হাঁটা দিচ্ছে।
এ সব থেকে বেশি ঝগড়া করবে তোর সাথে, তুই তো ঝগড়া করে না না শোনা।
সেদিন চম্পা কইছে কি দিদি নিয়ে যাও, এই নিয়ে আসবো, এটা বসায় তুই তো কিছুই করতে পারবি না।
না তুই পারে না,
আমি
এবার ওই দেখে নিলা, এবার এটা তোমা
আর বসায় তুই তো কিছু ঘরে থাকতে হবে,
পেছনে একটা কিছু দিতে হবে না, পেছনে
না
আমার তো দৌড়াই দৌড়াই ঘরে যাইতে হয় আসতে হয়।
না, তোমার পেছন দিয়ে একটা কিছু দিতে হবে, যদি পড়ে যায় পেছনে না কোমর
ও কিন্তু আর বেশিক্ষণ বসে থাকতে পারে না,
আমি ওই জন্য আনি না, আমি কই কি না চম্পা আমি
ধরে যায়,
কোমর ধরে যায়।
না মনা বলছিল যে কাকি ওরা পাঠাই দিবা, ওই জন্য বলছিল নিয়ে যাও,
নেবো না, ওই জন্য আমি আনি নাই।
পেছনে একটা বালিশ দেবা, ওর কোমর ধরে যায় মাঝে মাঝে।
একটু টান টান হবে।
কোমর ধরে গেলে শুয়ে পড়ে পেছন দিকে।
তাকাই রয়েছে দেখো।
রসগোল্লা
এই রসগোল্লা না, এই
এই
কি
এই এই কি বলিস?
মাঝে মাঝে হয়েছিল তাই ওই এই
হ্যাঁ এই
ওইটা ভালোই বলে না,
তুমি খাবা না, তুমি খাইলেই বমি করো, তোমার কিচ্ছু দেবো না, সব তিতলি খাবে।
বল আমি খাইতে আইছি, বল আমি খাইতে আইছি।
মিষ্টি রস দিচ্ছি দিয়ে দেবো তাতেই তো।
তুমি দেখে যাও মা।
হ্যাঁ হ্যাঁ,
এরকম করবে
টুকি টুকি পড়লো পড়লো।
সামনে
বোঝে না।
চিকেন রান্না হয়ে গেছে, এবার আমি গরম গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামাই নেবো।
নাও একটু নাও, এটা যাবে
পিসিরে ফোনে আর পাওয়া যায় না।
এই যাই বলে দেখে নিয়েছে,
যাইবো দেখে নিয়েছে, যাইবো দেখে নিয়েছে,
তোরা হাসি দেখ,
যাইবো দেখে যাও দাঁড়ায় দাও।
নাও এখন।
একটু জল জল রান্না করলাম, সাজের পিঠে দিয়ে খাবে
হ্যাপি হ্যাপি পাপা।
দেখো ওনার বিষয় আছে না,
তো তার জন্য।
ওদি এদিকে কাজ হয় এইটার, যাইবো দেখে আর থাকবে না বসে।
উপরে উপরে
অফিসে পয়সা পিসা
এবার আমি নামাই নেবো।
নাই নাই
গাড়ি করে আসলা? গাড়ি করে আসলা?
হ্যাঁ।
আমার তো মাংস রান্না হয়ে গেছে, এইবার আমি শাঁসটা গরম করি।
এ ডন ডন ডন
এটা আর বছর দুলাল আনছে, সবার জন্য একটা করে আনছে। তা আমরা নতুন সাজে আমরা পিঠা খাই নাই, আজকে প্রথম করব। একটু গরম হোক। আমি শাঁসটা আস্তে আস্তে আমি জাল দিয়ে গরম করছি, কেননা নতুন শাঁস তো অনেক সময় হঠাৎ করে ফুটো হয়ে যায়, ফাটে যায় না মরু?
মানে
ফেটে যায়।
হ্যাঁ, আমি কি করতাম, ওই চালের কুঁড়োগুলো ওর মধ্যে দিয়ে দিয়ে আস্তে আস্তে আমি জাল দিতাম, তাহলে শাঁসটা ভালো কালো হয়ে যায়।
ও দেখ একটু
তা চম্পা তো চালের গুঁড়োটা দলা পাকায় দিয়েছে, এবার আমি দেখি যা হোক সুন্দর হয়েছে। এবার আমি এটা জল দিয়ে গুলে নিই। এটা গরম জল, গরম জল দিয়ে গুলে নেব।
নাও।
আমি বাঁকুড়া যাই একদিন পিঠা বানাইছিলাম, ঋতু কইছিল শোনা মা পিঠা করে খাওয়াবা, পিঠা দিয়ে আর মাংস দিয়ে খাবে, নিয়ে করে দিয়ে আইছি।
হুম, ভালো করছো, নাহলে এই ভিডিওটা দেখলে ওর কষ্ট হইতো।
হ্যাঁ, ওদের বাড়ি দিয়েই আতপ চালানছি।
হুম।
তা আমার সাজ গরম হয়ে গেছে, আমি একটু লবণ আর জল দিয়ে আগে মুছে নেব। কেমন সাদা হয়ে গেল না? ওই লবণ জল দিয়ে মুছে নিলাম সুন্দর করে। এইবার পিঠাটা ভালো উঠবে, এরপরে তেল দেবো। এবার একটু তেল দিয়ে মুছে নেব। নতুন স্বাস্থ্য অনেক কিছু করতে হয়। এক জায়গা তেল লাগাই দিলাম। একবার দিয়ে দেখি ঠাকুরের নাম নিয়ে। আমি এদিকে শুরু করছি, আর মনা আর ওর মেজো কাকি ঘরে গেছে পাটিসাপটা আর মালপোয়া করতে। আর মরু আমার দ্বারে বসে রয়েছে, রিয়া পিয়া।
হুম, এবার দেখতেছি।
এবার ঢাকা দিয়ে দিলাম। সরা লাগিয়ে গেছে এমন করে এখন আর ওঠে না।
কেমন হয়েছে মোরগ প্রথম খোলা?
হবে আস্তে আস্তে।
উঠাও দেখি তুমি।
আগে মধ্যেখানে উঠোতে হয়।
হ্যাঁ ভালোই হয়েছে না, ফলছেও ভালো।
এবার এবার একটু জোরে দাও, একটুখানি জোরে দাও।
প্রথম খোলা খুব সুন্দর হয়েছে। পিয়ে বাইরে একটা দিয়ে আয়।
বাইরে সবাই দে, ভেঙে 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 দে।
সব দিকে এই মাঝখানেরটা দেওয়া। একবার তো নামাইছি, আর একবার দিচ্ছি।
লাগবে।
কেমন হচ্ছে মোরগ?
হুম, চালটা ঠিক হলেই হয়ে যাবে, ভালো ভালো হয়েছে।
সাজের পিঠাগুলো ফুলছে না সুন্দর, কি সুন্দর ফুলছে, আর উঠছেও ভালো, সুন্দর উঠছে পিঠা।
ওদি মাও চলে আইছে,
মা একা আইছে,
মাও চলে আইছে দেখতে কতদূর কি করলাম।
মা দেখো তো পিঠা হচ্ছে
হ্যাঁ, ভিডিও ভালো তো হচ্ছে।
নতুন সাজ, বোম ফোটার মতন ফুটছে তলা দিয়ে।
হ্যাঁ, ভালো হচ্ছে। তাই আমি তো বললাম গরম করে নিতে।
হ্যাঁ বিকেলবেলা নিয়ে আইছে, দুইবার করে ধোয়া হয়েছে না কাঁচা সাজ, কি একবার ধুয়ে নিয়ে এসেছে, আমি আবার ধুইছি।
প্রথমে গরম করছে, তারা ফুটছে একটু একটু।
তোমার ঠিক আছে?
হুম, ঠিক আছে।
পিঠেটা ভিজাবো তো, তার জন্য দুধ গুড় দিয়ে জ্বালানো হয়ে গেছে, এখন আমি পিঠেটা দিয়ে দেবো। আমার বৌদির পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, দিলেই ভালো ভেজবে।
আরে খাবা,
এই দেখ, আর খাবা?
অতটা দিও না, অল্প ইয়ে করে দাও।
আমি আর মনা এদিকে পিঠে বানাচ্ছি, এদিকে পাটিসাপটা হচ্ছে, আর এদিকে মালপোয়া হচ্ছে, আর দিদি ওই দিয়ে সাজের পিঠে বানাচ্ছে।
এখানে দেখো কতগুলো বানানো হয়ে গেছে।
আর আমি এদিকে প্রথম শুরু।
দেখো কি
এই যে আমারও দেওয়া শুরু করলাম।
হুম, দেখো কি সুন্দর হয়েছে না? অনেকগুলো হবে আজকে। দেখো এখনো এক গামলা গোলানো আছে।
শীতকাল মানেই হচ্ছে আমাদের বাঙালির একটা সংস্কার, সেটা হচ্ছে কি পুরানো ঠাকুমা, জেঠিমা, কাকিমা এরা কি করতো আগেকারের দিনে ঢেকিতে চাল কুটে সেই চাল দিয়ে সারা রাত ধরে পিঠে বানাতো। যুগের সঙ্গে সঙ্গে অনেক কিছু কিন্তু পরিবর্তন ঘটেছে। তাই পৌষ মাস আগত মানে শুরু হয়ে গেছে। আর পৌষ মাস শুরু হওয়াতেই আমরা যেখানে বসবাস করি এটা হচ্ছে মানে কি বলবো গ্রাম, গ্রাম্য এলাকা। তো সেই গ্রাম্য এলাকাতে যে সংস্কারগুলো প্রত্যেকটা ঘরে হয় তার শুরু আমাদের থেকেই স্টার্ট অলরেডি দেখতে পাচ্ছেন। আশা করি সব বাড়িতেই এরকম দৈনন্দিন এই পিঠে পায়েস একটা প্রচলন। তো আজও আমাদের বাড়িতে, তো আজকে আমার একটু বিশেষ ভাগ্য খুবই ভালো, কারণ কি যেটা জামাইকে শাশুড়ি পিঠে বানায় খাওয়ায়, তো আজকে আমার শাশুড়ি নিয়ে বইছি পাশে, মানে দুইজনের জামাই আর শাশুড়ি খাবো, আর শাশুড়ির বৌমারা রান্না করে দেবে। আসুন খাইয়ে দেখি। সর্বপ্রথম মানে একটু নিয়ম উল্টো দিছি, মানে পিঠে দিয়ে মাংস দিয়ে দিয়ে খাইয়ে কেমন আছে।
আমার তো লেগ পিস বাবা।
আচ্ছা তাই, আরে জিও লেগ পিস।
আমার তো লেগ পিস বাবা।
তোমরা তো দুইজন ম্যাচিং ম্যাচিং বসো, তিনজন। বাবা তোমাদের কি মিল।
তো প্রথমেই বলেছি যে যুগের সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিবর্তন ঘটে। তো বর্তমান বাজারে মার্কেটে গেলেই দেখতে পাবেন প্রথমত বিভিন্ন ধরনের এগরোল, মোমো, চাউ ইত্যাদি, মানে যে ফাস্ট ফুডের দোকান। তার পাশাপাশি বর্তমানে চলে এসেছে মানে প্রত্যেকটা মার্কেটিংয়ে ছোট ছোট বাজারে বিরিয়ানি, মানে বিরিয়ানির দোকান অবশ্যই আছে। তো তারই সঙ্গে সঙ্গে যেটা আগে মিষ্টি, মানে যেটা হচ্ছে নলেন গুড়ের নলেন গুড় দিয়ে যে পিঠে পায়েসটা হতো, তারই পাশাপাশি আমাদের এখনকার যুগ অনুপাতে চলে এসেছে মাংস। তবে সংস্কার আমরা ধরে রেখেছি, এক এক করে দেখতে থাকুন।
কেমন হয়েছে?
সুন্দর হয়েছে রান্না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি কিন্তু তোমার সাথে কিন্তু পারবো না, কিন্তু সেইভাবে কিন্তু খাবো। আচ্ছা, তা আমার কতগুলো আছে এখন, তুমি জিতবে এটা হান্ড্রেড পার্সেন্ট।
সেদিনের ভাতের মতন না?
হ্যাঁ, ওই দেখো আমার অর্ধেক খাওয়া নেই, একটা খাওয়া হয়ে গেছে।
খোকন বললো যে পিঠে পার্বণ, সত্যি কথাই এই শীতের দিন আসলেই আমাদের পিঠে পার্বণ শুরু হয়। আর আজকে কিন্তু ভক্তবাড়ির পিঠে পার্বণ প্রথম শুরু।
ভক্ত বাড়ির পিঠে পার্বণ শুরু করলাম। আর আপনারা ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। পিঠে পার্বণ থেকে শুরু করে পৌষ পার্বণ আছে, পৌষ পার্বণও হবে। আমাদের খোকন কথাগুলো বললো যে ঢেকিতে বানা, এখন কিন্তু ঢেকিতে বানা নাই, কেননা ঢেকি এখন গ্রামগঞ্জে আর কোথাও নেই।
ওই থালাটা উল্টে যায় না তো
এখন কি করতে হয় আমাদের, মিক্সিতে করতে হয়, কেউ হয়তো মেশিনে ভাঙিয়ে নিয়ে আসে। মেশিনে ভাঙানো জিনিস কিন্তু কোনোদিন ভালো লাগে না খেতে। এক ঢেকি বানার উপরে কোনো পিঠে ভালো লাগে না, তাই তো খোকন?
একদম।
এরপরে পৌষ মাসে ডেকি ঘরও দেখাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেল কিন্তু।
দাদুর মতন কিন্তু কেউ লেগ পিস খেতে পারবে না খোকন, ওই রকম ভাবে লেগ পিস তুমি খেতে পারবে না।
আমি পারবোই না। দেখো দেখাচ্ছ,
ওই জন্যই তো দাদুর
এই তো
হ্যাঁ
ধারে বসে দাদুরে হারাই দেওয়ার জন্য না।
বুঝতে পারলি?
হোক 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 হোক, আর এখন আছে এখনো।
পিঠে পার্বণ তো শুরু হয়ে গেছে, কিন্তু আমার যে পিঠে ভালো লাগে খেতে, সে লঙ্কার পিঠে ধনে পাতা দিয়ে তৈরি করা, সেটা কিন্তু আমি পেলাম না আজকে। আজকে বেশিরভাগ হয়ে গেছে মিষ্টি দিয়ে, মানে একটা হচ্ছে পাটিসাপটা, ওইটা কি কি বলে, এটা একটা হচ্ছে মালপোয়া, আর হচ্ছে ভিজানো পিঠে।
মালপোয়া নাও।
সব কটাই কিন্তু মিষ্টি আছে, কিন্তু আখের গুড় নয়, এটা কিন্তু খেজুরের গুড়ের। তো খেজুরের গুড় হয়তো আমি সামান্য খেতে পারি।
আমাদের বাড়ির সব বাইরা বোনরাই ঝাল পিঠাটাই পছন্দ খায়,
ঝালের পিঠেটা ভালো খায়, ধনে পাতা ধনে পাতা দিয়ে ঝালের পিঠেটাই ভালো খায়, কিন্তু আজকে হয় নাই ঝালের পিঠে।
আমরা খালি তিন বউই পছন্দ করি না। মৌ পছন্দ করে না, আর চম্পাও না, আমিও অতটা ঝাল
ঝাইলা পেটে ভালো লাগে
দিদিও পছন্দ, আমরা তিন বোন কেউই পছন্দ করি না।
পছন্দ করি।
আমি ভালোবাসি,
কপাল ভালো আমাদের, আমরা তিন ভাই এক আর তিন বউ কিন্তু এক।
আমিও ঝাল পিঠে ভালোবাসি।
তাহলে রিয়াও কিন্তু ঝাল পিঠে ভালোবাসে আমাদের।
আর রিয়া কিন্তু, রিয়া কিন্তু মাইয়া কিন্তু আমাকে দলের, আমরা ঝালটা ভালোবাসি।
হ্যাঁ, তিন বউ ঝাল পিঠে পছন্দ করে না, আর আমরা কিন্তু ভাইটাই যা আছি সব কিন্তু ঝালে পিঠে পছন্দ করি। ভগবানের ঈশ্বরের দান, ঠিক আছে, তিন বউকে এক করে মিলিয়ে পাঠিয়েছে। আর আমরাও কিন্তু সবাই তিন ভাই কিন্তু একরকমই, তার সঙ্গে খোকনও আছে, খোকনও কিন্তু ঝাল পিঠে ভালোবাসে, তাই তো?
না ঝাল হয়েছে তাই দিয়ে খেলাম।
কথা হবে না, কথা হবে না, ঝাল পিঠে হলে
কিন্তু আজকে পেলাম না।
একটু ঝোল না,
ঝাল পিঠে হলে আমি তো কিছুই খাবো না, ঝাল পিঠেই আমার সব থেকে বড় প্রিয় জিনিস।
না আর লাগবে না, ভেজা আছে। না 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 আর লাগবে না, খালি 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 না।
মাংস ভালো হয়েছে কখন?
দারুণ দারুণ।
আমার কিন্তু মাংস দিয়ে পিঠে খাওয়া শেষ।
হুম,
আমাকে একটুখানি এই, হ্যাঁ ওইটা একটু দাও,
দাদা কি খাবে দিয়ে দাও।
এটা ধরো না।
কেন খেজুরের গুড়ের তো একটু খেয়ে দেখি। আর মালপোয়া একটা খাবো। মরু কেমন খালি?
ভালো হয়েছে সব কিছু,
সব কিছু ভালো হয়েছে?
খুব সুন্দর।
আর তুই ভালো হয়েছে? খোকন বলো তোমার কোনটা ভালো লেগেছে?
আমি আমি মানে এখন শীতকালের দিন তো, গা গরম করতে হলে মোটামুটি মাংস দিয়ে পিঠে খাওয়া মানে এখন জমে যাবে। আমি তাই করলাম, আমি তাই করলাম।
খুব সুন্দর হয়েছে না? কিন্তু ভাই কি বলবো, মাংস দিয়ে পিঠে, হুম
আর তারপরে ঘটনাটা কি, খেজুরের গুড় দিয়ে যখন এই যে পাটিসাপটা মালপোয়া বানাইছে, না খালি বৌদি আবার মনে মনে দুঃখ পাবে না।
তুমি দেখো এই এই যে আমি খাচ্ছি তো, কি সেন্ট খেজুরের গুড়ের।
হ্যাঁ তাই
তাই যে পাটারি নিয়ে এসেছি আমি, হ্যাঁ, ওই নদী
পাটালি।
ও মা, তুমি আর নেবা পাটি এই মালপোয়া?
সুশীল।
একটা পাটি সাপটা।
তাও সব কিছু তো খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খেলো, সবাই ভালো বললো। কি বলবো, অনেক রাত হয়ে গেছে, আর ভিডিওটা বেশি বাড়ানো যাবে না, ভিডিওটা এখানেই শেষ করব।
কি তরকারি আছে তোমাদের?
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।